আজকের এই গেমসটা আমরা ভাবছিলাম অনেক অনেক সহজ হবে গেমসটা খেলতে, কোনো সময় লাগবে না এবং ওদের কোনো কষ্ট হবে না। কিন্তু এই গেমসটা আমরা খেলার পরে বুঝলাম যে এই গেমসটা কতটা কঠিন যে হইলো আমাদের, তাই না?
আর আমার পা ভেঙে গেছে।
আসসালামু আলাইকুম, welcome to family vlog with fun. অনেকদিন পরে আজকে ওদের নিয়ে আরেকটা গেম চ্যালেঞ্জ নিয়ে আসলাম। আজকের চ্যালেঞ্জটা খুবই ইন্টারেস্টিং এবং খুবই মজার হবে। আশা করি আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে মজা পাবেন। আজকের চ্যালেঞ্জটা হচ্ছে এই যে জিলাপি রশির মধ্যে বেঁধে দিছি তাদেরকে, এটা পায়ের সাথে বাঁধা থাকবে। যে সবচেয়ে কম সময় এবং সবার আগে এই জিলাপিকে খেয়ে শেষ করতে পারবে সে হবে আজকের চ্যালেঞ্জের বিজয়ী এবং সে পাবে 500 টাকা। তো তোমরা কি এক্সাইটেড?
আমি জিতবো গাইস।
তো আজকের গেমটা আমরা মনে আছে তোমাদের এটা কি থাকবে? তোমাদের পায়ের সাথে এটা বাঁধা থাকবে এবং যে কিনা সর্বপ্রথম এই জিলাপিটা খেতে পারবে সে হবে উইনার এবং উইনার পাবে 500 টাকা।
Hey guys, assalamu alaikum. Myself Tamina Ahmed Taha and welcome to another vlog. So guys, আজকে তো দেখলেনই আমরা কি চ্যালেঞ্জ করছি, জিলাপি চ্যালেঞ্জ। পায়ের মধ্যে সুতা বেঁধে আমাদের জিলাপিটা খেতে হবে। সো সবাই বেশি বেশি দোয়া করবেন যেন আমি জিলাপি এই চ্যালেঞ্জটাতে জিততে পারি। তো বেশি বেশি দোয়া করবেন।
Hey guys, assalamu alaikum. Myself Yusha Ahmed and welcome to another vlog. তো আমি কিন্তু প্রতিটা চ্যালেঞ্জেই লুজার হয়েছি, এই চ্যালেঞ্জে যেন আমি জিততে পারি সবাই বেশি বেশি দোয়া করবেন। আগের বারেও সিনহাই জিতছিল, আমি জানি না কে জিতবে, কিন্তু আমি চাই আমি জিতবো। লাইক করবেন, বেশি বেশি কমেন্ট করবেন আর শেয়ার করবেন যেন আমি এই চ্যালেঞ্জে জিততে পারি। Hey guys, assalamu alaikum. Myself Sinha and welcome to another vlog. Guys, আমি বেশি মিষ্টি খেতে পারি না এবং কি জিলাপিও খেতে পারি না। আমি এখন কিভাবে খাবো এটাই বুঝতেছি না। Hey guys, assalamu alaikum. Myself Maisha Tahmina and welcome to my another vlog. তো গাইস, প্রত্যেকবার আমি মাঝে মাঝে জিতি, তো এবার বেশি বেশি দোয়া করবেন যেন আমি জিততে পারি, আর বেশি বেশি কমেন্টে লিখবেন কি যে আলমিনা জিতবে। তো বেশি বেশি লাইক করেন যেন আমি উৎসাহ পাই, আর বেশি বেশি সাবস্ক্রাইব করবেন সাবস্ক্রাইব না করে থাকলে।
A few moments later.
তাইলে আমরা আজকের গেমটা শুরু করা যাক। তো আজকের গেমে যে উইন হবে সে কিন্তু পাবে 500 টাকা।
আমি জিতবো, আমি জিতবো।
Okay okay, ready ready, 1 2 3 start.
দেখা যাক কে আজকের গেমে জিতে। 500 টাকা। এই হাত দিয়ে ধরো না, হাত দিয়ে ধরো না, হাত দিয়ে ধরো না। এই পয়লা হাত পাও ভাঙে না জানি, সাবধান। মজার গেম হইতেছে। এই ওকে, খাও, খাইতে থাকো, শেষ করতে হবে, শেষ করতে হবে, হাত দিয়ে ধরা যাবে না।
আমি তো পারতেছি না, মুখে ঢুকতেছে না।
চেষ্টা করো, চেষ্টা করো, সবাই এক সমান মাপে দেওয়া হয়েছে। ওই যে আলমিনা কি টেকনিক অবলম্বন করছে, আলমিনা গুড। দেখো আলমিনা কিভাবে খাইতেছে। ইউষা লুজার, ইউষা সারা জীবন লুজারই থেকে যায়। আজকে সিনহা সম্ভবত উইন হয়ে যাবে। সিনহা যদিও চিটিং করছে, হাত দিয়ে ধরে ধরে খাইছে।
আমরা কেউ পারবো না।
কেমন হইলো আজকের খেলাটা, আপনারা কতটুকু এনজয় করছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
আমার পা ব্যথা হয়ে গেছে গাইস।
এই সাবধান, সাবধান।
গাইস, এটা সম্ভব না।
এটা সম্ভব না।
আমি কয়টা দুইবার খাইছি, আর খাইতেই পারতেছি না। এই ধরা যাবে না, সিনহা কিন্তু চিটিং করতেছে গাইস।
আমি ধরতাছি দেখো না,
আমি দুইবার খাইছি, আর পারতেছি না।
ওকে, আজকের উইনার আমরা পেয়ে গেছি, আজকের উইনার আমরা পেয়ে গেছি, আজকের উইনার আমরা পেয়ে গেছি, আলমিনা আজকের উইনার, আজকের উইনার। আমরা এই গেমসটা যতটুকু সহজ মনে করছিলাম অ্যাকচুয়ালি এতটা সহজ না, এই গেমটা অনেকটাই কঠিন হয়েছে।
পা ব্যথা হয়ে যেতেছে আমার।
আজকের উইনার পেয়ে গেছি। আজকের এই গেমসটা আমরা ভাবছিলাম অনেক অনেক সহজ হবে গেমসটা খেলতে, কোনো সময় লাগবে না এবং ওদের কোনো কষ্ট হবে না, কিন্তু এই গেমসটা আমরা খেলার পরে বুঝলাম যে এই গেমসটা কতটা কঠিন যে হইলো আমাদের, তাই না?
না, আর আমার পা ভেঙে গেছে, আমার পা ভেঙে গেছে, ব্যথা অনেক।
প্রত্যেকটা কন্টেস্টেন্ট খুবই কষ্ট করছে আজকের এই গেমের জন্য। তো ফাইনালি আমি ভাবছিলাম যে আজকের এই গেমে বোধহয় আমি কোনো উইনার পাবো না, কিন্তু সর্বশেষ আমরা উইনার পেয়ে গেছি, আলমিনা আজকের উইনার। তো তার হাতে উইনারের প্রাইজ মানি 500 টাকা তুলে দিচ্ছি।
আজকে জিতছি। আমি একদমই খুশি না।
এই জিলাপি
তোমাদের বলছিলাম আমার জন্য শেয়ার করতে তোমরা কেউ।
অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন কার খাওয়াটা ঠিক ছিল এবং সুন্দরভাবে খেতে পারছে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।